আসসালামু আলাইকুম। আজ এসেছি জামিয়া আরাবিয়া মাখযানুল উলুম তালতলা মাদ্রাসা ঢোলাদিয়া ময়মনসিংহ। এটি ময়মনসিংহ শহরের টাউন হল থেকে মুক্তাগাছা রুটে 10 টাকা অটো ভাড়া লাগবে যেতে। বর্তমানে পরিচালক হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজি হুজুর, তিনি বর্তমানে ইত্তেফাকুল উলামা বৃহত্তম ময়মনসিংহের সভাপতি। তার শ্বশুর মাওলানা মঞ্জুরুল হক 1980 সালে এটি স্থাপন করেন।
না,
এটি এখন ময়মনসিংহের মাদ্রাসাগুলোর মাঝে শৌর্য বীর্যে শীর্ষস্থানে আছে।
কাম করছে। হ্যাঁ,
লেখাপড়ার মান ও আমলেও তুলনাহীন। এটি হলো মেইন গেট।
অনেক বড় মাদ্রাসা,
বাম পাশে দেখতে পাচ্ছেন মূল ভবন, ডান পাশে পাঁচতলা ছাত্রাবাস। এটি পশ্চিমে দেখতে পাচ্ছেন একটি মসজিদ।
বিশাল বড় করছে রে। হ্যাঁ,
মসজিদের বামে দেখতে পাচ্ছেন রান্নাঘর, বাথরুম।
الصادقين. صدق الله العظيم.
এই যাও বাবারে বাবা, জায়গা তো অনেক।
এটা মসজিদের ডান পাশে হেফজখানা নুরানি।
হ্যাঁ, অনেক বড় ভবন। হ্যাঁ।
এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাইহির কবর। এই আমাদের আকাবিরদের সাদে সীতা কবর আছে। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন।
তাদেরকে ইতিমধ্যে পুরস্কার দিয়েছি, অর্পণ করেছি। তাদেরকে সকল ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা বিভিন্ন মহকুমায় থেকে
তুমি মহান ও গো রহিম রহমান, তুমি মহান ফুলে ফুলে দিয়েছ তুমি মোহাম্মদ সুঘ্রাণ, ছোট মুখে ওই পাখা হইলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়েছ তুমি মোহাম্মদ সুঘ্রাণ।